নমস্কার, আবার চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। বন্ধুরা আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি Natun Surjo খুব ভালো আছি। আগামী দিনগুলোতে যাতে আমার বন্ধুরা সকলে খুব ভালো থাকে এবং আমিও যাতে ভালো থাকি, তার জন্য কিন্তু আমরা পরস্পরের জন্য একটুখানি শুভকামনা জানিয়ে দেব, ঠিক আছে? এটা হলো, বুঝতেই পেরেছেন আপনারা যারা সনাতনী ধর্ম থেকে বিলং করেন এবং যারা হলেন বাঙালি তারা তো বুঝেই গেছেন, এটা হচ্ছে আমাদের দুর্গাপুজোর সপ্তমীর দিন সকালের ভিডিও। তো বন্ধুরা, ধীরে ধীরে আমি দুর্গাপুজোর সব ভিডিওই যা আছে আমার কাছে আমি সেগুলো শেয়ার করব। আপনারা শুধু দরকার আপনাদের সাথে থাকার, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে কিন্তু ভীষণ ভালো লাগে। সপ্তমীর দিনকে আমি এবং জয়দীপ পৌঁছে গেছিলাম যথাসময়ে প্যান্ডেলে, পূজা মণ্ডপে, এবং সেদিনকে ছিল বেশ বৃষ্টির দিন। আপনারা বুঝতেই পারছেন পুকুর পাড়ের জলের অবস্থা দেখে, আর ক্যামেরাতেও কিন্তু বৃষ্টির ধারা ক্যাপচার হয়েইছে। আর সঙ্গে সঙ্গে কিন্তু এখানে যারা নবপত্রিকা স্নানের জন্য মহিলারা এসেছেন, প্রত্যেকের মাথায় কিন্তু একটি করে ব্যাঙের ছাতার মতন ছাতা ফুটে আছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে, তারা কিন্তু অবশ্যই একবার কমেন্ট করতে ভুলবেন না। সপ্তমীর দিন আপনার দেশে, আপনার জায়গায়, আপনার রাজ্যে ঠিক ওয়েদারটা কেমন ছিল। এই ঢাকি ভাইরা প্রায় তিন বছর হলো বোধহয় আমাদের এখানে এসে ঢাক বাজাচ্ছেন, বেঙ্গল থেকেই আসেন। কী অবস্থা দেখুন, ঢাকগুলোও ভিজে যাচ্ছে। আর এই ধরনের বাদ্যযন্ত্রগুলো ভিজলে কিন্তু ওনাদের বেশ ক্ষতি হয়। আর আমাদের যে কী ক্ষয়ক্ষতি হয় সেটা তো না হয় নাই বললাম। আসলে প্রাকৃতিক দুর্যোগ যেগুলো হয় সত্যি কথা বলতে সেগুলো হয়তো আমাদেরই পাপের ফল। হ্যাঁ, আমাদের মনের মধ্যে অনেক কিছু থাকে, আমাদের মধ্যে ঘোর প্যাঁচ শয়তানি বজ্জাতি অনেক কিছু থাকে, যেগুলো হয়তো আমরা মনে করি এটাই আমাদের জন্য ভালো। চোখ মুখ দেখলেও মানুষের বোঝা যায়। দেখুন ভিডিওতে লক্ষ্য করে দেখবেন কিছু মানুষের মুখ ভীষণ পজিটিভ, কিছু মানুষের ভুরু দেখলেই বুঝবেন তারা ভীষণ নেগেটিভ। যাই হোক, সেসব কথা মা সব দেখে নেবেন, মা সব বুঝে নিচ্ছেন। এইসব প্রতিক্রিয়া ক্রিয়ার মাধ্যমেই কিন্তু ইউনিভার্সের কাছে সব কিছু পৌঁছে যায় এবং ইউনিভার্স কিন্তু সবটাই আমাদের কাছে ফিরিয়ে দেয়। তাই জন্য বলবো কখনো খারাপ কাজ করবেন না, কখনো খারাপ চিন্তাধারাকে পোষণ করতে দেবেন না। সবসময় সৎ এবং সুন্দর থাকার চেষ্টা করুন। এই যে বৃষ্টির মধ্যে তো একটুখানি নিজের মুখটাও দেখাতে হবে, তাই কি না? তো বৃষ্টির মধ্যে কাজ তো আর থেমে নেই। সপ্তমীর দিন সকালবেলাটায় সত্যি আমরা প্রত্যেকে ভিজেছি, প্রত্যেকে। বেশি ভিজেছেন হচ্ছে আমাদের ঠাকুর মশাই, যিনি তো পুরো সম্পূর্ণ পুকুর ঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাটে ঘট মানে নিয়ে, ঘটে জল নিয়ে যে কার্যক্রমগুলো, ক্রিয়াকর্মগুলো করার সেগুলো করেছেন সম্পূর্ণ ছাতা ছাড়া। আর এই নবপত্রিকা স্নান করিয়ে আনাটাতে কিন্তু আমরাও প্রাকৃতিকভাবে প্রত্যেকে স্নান করে গেছি, প্রত্যেককে দেখলেই বুঝবেন। এরপরে তো প্যান্ডেলে এসে তো কিছু কাজ থাকেই নবপত্রিকার, মানে ঘট স্থাপন, তারপরে মাকে সমস্ত মালা হার এই সমস্ত পরানো। বেশ চাপের দিন গেছে সপ্তমীর দিন, সত্যি কথা বলতে। বন্ধুরা রাস্তাঘাট দেখছেন সব জলে ভরে গেছে। ষষ্ঠীর দিন সেই বেজায় বৃষ্টি হয়েছিল। ষষ্ঠীর দিন আপনারা ভিডিও দেখেছেন যে আমাদের লোকসঙ্গীত লোকগীত কিছু হয়েছিল। আসার সময় তো তুমুল বৃষ্টি, সপ্তমীর দিনকেও কিন্তু তুমুল বৃষ্টি হয়েছে। শেষের দিকে যদি আপনারা ফুটেজ লক্ষ্য করেন, শেষ পর্যন্ত যারা দেখবেন তারা বুঝতে পারবেন একটি ফুটেজে কিন্তু বৃষ্টির একটু সামান্য অংশ দেখা গেছে। তো যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই একমাত্র কিন্তু কমেন্ট করবেন ঠিক কোন ক্লিপটাতে আপনারা বৃষ্টি দেখতে পেয়েছেন। তো যাই হোক, এদিক ওদিক অনেক কথা বলতে বলতে কিন্তু ভিডিওটা বেশ অনেকটা এগিয়ে গেল। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। এইগুলো দু হাজার পঁচিশের স্মৃতি আমার মোবাইলে বন্দি করে রাখলাম, করেছিলাম, আর আজকে ইউটিউবে বন্দি করে রাখলাম। আর এদিকে দেখুন আকাশের মুখ কেমন ভার। তো যাই হোক, আমরা পূজা মণ্ডপে এসে তো পৌঁছিয়েছি। তারপরে দেখুন মায়ের গলায় সব মালা টালা পরানো হচ্ছে। আর আমাদের প্রতিমার মুখটি কিন্তু এবারে বন্ধুরা দারুণ সুন্দর হয়েছিল, দারুণ সুন্দর, এত সুন্দর, মানে যতই ছবি তুলি আর যতই ভিডিও করি ব্যাস এর মধ্যেই সীমাবদ্ধ। সেই যে তাকে আবার বিদায় জানিয়ে দিতেই হয়। থাক, আজকে না হয় বিদায়ের সুরটা নাই গাইলাম, এখনও তো সন্ধি পুজো, অষ্টমী পুজো সব কিছু দেখানো বাকি আছে, তাই না? তবে হ্যাঁ বন্ধুরা, সব ফুটেজ আমার কাছে নেই, কারণ বৃষ্টির কারণে, রোদের কারণে আমি একটু বেশি ইরিটেট হয়ে যাই, মাইগ্রেনের কারণে কিন্তু সব ভিডিও তুলতে পারিনি। তবুও যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কিছু কিছু লাইভে বলেছিলাম যে এবছর খুব ইচ্ছা আছে রানী মুখার্জি, অভিজিৎ এদের পুজোগুলোকে কভার করব। কিন্তু বন্ধুরা বিশ্বাস করুন, আমাদের অ্যাসোসিয়েশনে আমরা ফাউন্ডার মেম্বার, আর আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম জয়দীপ, আমি এবছর একদম অজান্তেই ব্যস্ত হয়ে পড়েছিলাম, যে কারণে আমাদের আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি। এবং আমি যথাযথভাবে দুঃখ প্রকাশ করছি যে আমি রানী মুখার্জি বা অভিজিতের পুজো, গায়ক অভিজিৎ ভট্টাচার্যের পুজো কোনোটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। তাই জন্য নিয়মিতভাবে চেষ্টা করছি আমাদের অ্যাসোসিয়েশনের যে পুজো হয়েছে সেইগুলো আপনাদের সামনে তুলে ধরতে। আর আমার এই ভিডিওগুলো আপনাদের ঠিক কতটা ভালো লাগছে সেটা কিন্তু আপনারা যদি জানান তাহলে কিন্তু আমারও ভীষণ ভালো লাগবে। আগামী দিনে আমি আরও বেশি ভিডিও বানানোর জন্য চেষ্টা করব, আপনাদের জন্য আমি অপেক্ষা করব। যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখছেন, ভিডিওতে কমেন্ট করছেন, তাদের তো কোনো কিছু বলার নেই। তবে হ্যাঁ, কমিউনিটি পোস্ট খুব শিগগিরই দেব। যারা শর্ট ভিডিও দেখছেন, বন্ধু করছেন, তাদের তাদেরকে আমি কোনো রকম সাহায্য করতে পারবো না। আফটার অল আমার এটা মনিটাইজ চ্যানেল, তাই তো। সন্ধেবেলায় সাংস্কৃতিক মঞ্চের কিছুটা অংশ তুলে ধরলাম। আর গানে তো কপিরাইট আসেই, তাই জন্য গানের মাঝেই কথাও বললাম। আর এই যে প্রচণ্ড বৃষ্টিতে আটকে পড়েছি আমরা, এই পুচকুটাকে নিয়ে বেশ খানিকটা সময় কাটালাম। পুচকুটা তো আমার অর্নামেন্ট নিয়ে সেই দেখে কখন মুখে দেবে, মানে ইনভেস্টিগেশন করে দেখে নেড়ে চেড়ে দেখুন আগামী দিনে কি এই পুচকুটার আমার কোলে উঠবে। এরকম কত পুচকুকেই কোলে নিলাম, সেইগুলো এখন স্কুলে পড়ে, সেইগুলো এখন আমাকে দেখলে কোলেও আসতে চায় না, এটাও আসবে না। কিন্তু না আসুক, আমার কাছে তো ভিডিও থাকলো, আর আমার সামান্য ভালোবাসাটুকু ওর জন্য এখানেই বন্দি হয়ে থাকলো। হ্যাঁ, আগামী দিনে কি আমি ওকে ভালোবাসবো না? তা কিন্তু না। সবসময় আমার ছোটদের প্রতি থাকে একটা বিশেষ ভালোবাসা। ছোটগুলো খুব বড় হোক আর ছোটগুলো যেন সুন্দর থাকে। এই দেওয়া নেওয়ার পথ কখনোই থেমে থাকবে না। একদিকে পথ যাবে, একদিকে পথ শেষ হবে, আবার নতুন পথে শুরু। ভিডিওটা এতক্ষণ যারা যারা দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন। রাধে রাধে।